আসসালামু আলাইকুম। ফেসবুকে মনিটাইজেশন সেকশনে নতুন কিন্তু একটি অপশন এসেছে। আগে দুটো অপশন ছিল, সাবস্ক্রিপশন, কন্টেন্ট মনিটাইজেশন। এখানে আরেকটি অপশন চলে এসেছে, সেটা হচ্ছে স্টোর ফ্রন্ট। এই অপশনটি আপনি দেখতে পারবেন এবং এই অপশনটির পাশে আপনি দেখতে পারবেন এটি কিন্তু লক করা রয়েছে। এ দেখুন, তালার মতো একটি চিহ্ন রয়েছে, তার মানে এটি লক করা রয়েছে। এটি আপনি কিভাবে এই লকটি খুলবেন এবং এটি এনেবল করবেন, সঠিক নিয়মে কিভাবে আপনি এটি আবেদন করবেন, আজকের এই ভিডিওতে আমি এ টু জেড আপনাকে দেখিয়ে দেব। সো সরাসরি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে এসে এই অপশনটিতে আপনি চলে আসবেন। কিভাবে আসতে হবে সকলেই জানে। সো এখানে আসার পর এখানে আপনি যে নিচে অপশনটি দেখতে পাচ্ছেন স্টোর ফ্রন্ট, এখানে ট্যাপ করবেন। এখানে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এরপর আপনি এখানে একটি অপশন পেয়ে যাবেন নিচের দিকে, I am interest and learn more. So আপনি I am interest এই অপশনটিতে ট্যাপ করবেন। সো এই অপশনটিতে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন এখানে আপনি এই যে খালি বক্স, খালি বক্সটি পেয়ে যাবেন, খালি বক্সে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে ফেসবুক টিমকে বোঝাতে হবে যে আপনি স্টোর ফ্রন্ট এই অপশনটির জন্য আগ্রহী। এটা বোঝানোর জন্য আপনি এখানে আপনার ইচ্ছে মতো, নিজের ইচ্ছে মতো লিখবেন এখানে যে আমি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করছি, নিয়মিত ভিডিও, রিলস, ফটো এগুলো আপলোড করছি, অবশ্যই আমাকে আপনারা স্টোর ফ্রন্ট এই অপশনটি এনেবল করে দেবেন। এরকমভাবে নিজের মতো করে ইংরেজিতে লিখতে হবে। লেখার পর এখানে আপনি যে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন, সাবমিট বাটনে ট্যাপ করবেন। অবশ্যই কিন্তু এই অপশনটি যখন আপনি সাবমিট করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে কোনো রকম কোনো ইস্যু থাকা যাবে না, কোনো গাইডলাইন থাকা যাবে না, কোনো কপিরাইট থাকা যাবে না। নিজের বানানো ভিডিও আপনাকে আপলোড করতে হবে, ইউনিক এবং অথেন্টিক ভিডিও আপনার নিজের করা সেগুলো আপলোড করতে হবে। যদি আপনি এই কাজটি করতে পারেন এবং এখানে এসে এইভাবে আপনি আবেদন করতে পারেন তাহলে অবশ্যই আপনার স্টোর ফ্রন্ট এই অপশনটি এনেবল হয়ে যাবে। সো এভাবে আপনি খুব সহজেই স্টোর ফ্রন্টে আবেদন করবেন। এটাই কিন্তু ফেসবুকের গাইডলাইন মেনে এর সঠিক নিয়ম। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।